হ্যালো বন্ধুরা, এখন হয়ে গেছে রবিবার, আজকে দুপুরবেলা, ঠিক আছে। এবার তোমাদের দাদাভাই এসছে, ঠিক আছে, আমাদের বাড়িতে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আগের দিন আমি যেমন আমার মাকে বলেছিলাম যে একটু ম্যাগি করে দাও, মায়ের রিয়াকশানটা দেখেছিলে তোমরা সবাই। তো আজকে আমি আমি এটা মানে নিজে মনের মধ্যে ভেবেছিলাম, ঠিক আছে। তো আমি ঠাকুর ঘরেই এসে দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা করছি, এই যে আমাদের ঠাকুর ঘরে দেখো। তো যাই হোক না কেন, আমি ভেবেছি কি তোমাদের দাদাভাইকে বলবো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো আমার কিছু কেনাকাটা আছে, সামনেই পয়লা বৈশাখ, তো ও কিনবেই বলেছিল, তো চলো বলবে এখনই চলো। ও বলবে না আমি বিকেলে যাব বা আমি পরে যাব, কিন্তু আমি বলবো না এখনই চলো। আর খাওয়া দাওয়ার পরে না ও কোথাও বেরোতে চায় না, অফিস যেদিন ছুটি থাকে একটা দিন ও চায় একটুখানি রেস্ট নেবো বা শুয়ে, তো ও বেরোতে চায় না। তো দেখি ও যদি বলে হ্যাঁ চলো যাবো, তাহলে তো হয়েই গেল, কোনো ব্যাপার না। আর যদি বলে না অন্য কিছু বলে, তো চলো কী রিয়াকশান হতে যাচ্ছে সেটা তোমাদের সঙ্গে আমি শোনাচ্ছি। তো চলো দেখি কি করে। কি গো শোনো না, এ এই যে লুডো খেলছিলাম।
কি হলো? কি করছো ফোনে? মশা লুডো খেলছো?
হুম,
ওই তো তোমার কাজ, আর লুডো খেলা আর হচ্ছে ই করা,
বলছি শোনো না, যেটার জন্য আরো আসলাম,
ব্যাস ধান্দা ছাড়া কিছুই নেই। এবার শুরু হলো ধান্দা। ওই ঘরে ছিলাম, ওই ঘর থেকে এখানে এসেছে আবার আমার চালাতে।
কিসের জ্বালাতে এসছি? শোনো না, ভাঙবে না ভাঙবে না বলছি।
আবার কি? সরো, এটা ভেঙে যাবে, সরো। ছেলেরা এই দেখো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলছি শোনো না, বলছি তুমি তো বলেছিলে পয়লা বৈশাখে সেই কিছু কিনে টিনে দেবে, মানে ছেলের আমার সমস্তটা। তা তুমি তো বলে না না আমার না না তুমি বলেছিলে, তো শোনো না যেটা বলার, তুমি বললে কি সন্ধেবেলাতে যাবে, তা বলছি এখন তো সবে খেয়ে দিয়ে উঠেছো, এখন তো কোনো কাজ নেই, তাহলে এখন চলো না।
ছেলে তোমারটা পরে ভেবে দেখবি না, এখন পরে কি এখন যাবো?
তুমি তো বললে যে বিকেলে যাবে, তাহলে এখন চলো।
তোমার কি মানে পুরো ব্রেনটাই পুরো নষ্ট হয়ে গেছে নাকি? না ব্রেনের মধ্যে কোনো রকম আরো কোনো ব্রেন তোমার ঢুকে রয়েছে? এখন
কেন কি হয়েছে?
এখন বাজে দুপুর তিনটে, এখন নাকি আমি তোমাকে নিয়ে মার্কেট করতে বেরোবো?
মার্কেট বলতে গেলে তো ওই তো শুধু কটা জিনিস কেনা।
পাগল হয়ে গেছো।
কেন চলো না,
ভাট বকো না কিন্তু, বলে দিলাম। বাজে কথা বলো না, মাথা গরম করিও না, যাও ওই ঘরে যাও শো।
চলো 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 না চলো না চলো চলো চলো।
খেয়ে দে কাজ নেই, একটুখানি শুয়েছি জাস্ট, ব্যাস এসছে এবার আমাকে জ্বালাতে। মার্কেট এখনো অনেক দিন দেরি আছে পয়লা বৈশাখে, বাড়ি যাও না,
কি হয়েছে? অনেক দিন কোথায় বেশি, অনেক দিন কোথায় বাকি আছে?
অনেক দিন এখন দেরি আছে, মাস শেষ হোক তারপরে দেখা যাবে।
তা তুমি যাবে না?
না,
এখন গেলে কি হবে, ঘুমাবে না?
আমি এখন শুয়েছি, আমি এখন কোথাও নড়বো না, পরিষ্কার।
না চলো না।
না না, আমি এখন শুয়েছি, আমি কোথায় যাবো? সারা সপ্তাহ খাটছি, সোম থেকে সেই কালকে বেরোবো, আবার শনিবার অবধি খাটবো, রাত নটার সময় ফিরে রোববার দিন এখন নাকি দুপুরবেলা নাকি মার ই করতে যাবে, মার্কেট করতে।
কি গো চলো না।
না না, তুমি মোবাইলটা নিয়ে তখন তো টুকটুক করে কি করছো সমানে?
এ তো লুডো খেলছিলাম বলে দান দিচ্ছি আর তোমার সব
তা লুডো খেলছো ওই ঘরে গিয়ে খেলো, তা লুডো খেলো, ছেলের সামনে থাকো গিয়ে, আমাকে ছাড়ো যাও।
বলছি তুমি যাবে বলে না।
আরে না রে বাবা, বলছি না, তখন ধরে বক বক করো না তো, মাথা গরম করো না।
আরে ছেলে, না কথাটা শোনো, ছেলেটা বুকে বল, ছেলেটা বলছিল ঘুমিয়ে পড়ছে না, ওর জন্য বল।
এই শুরু হলো এবার মাথায়। এসছি ওইখান থেকে এই ঘরে যাতে না জ্বালানো হয়, জ্বালিয়ে পুড়িয়ে আমার ভেজা ফ্রাই করে দেবে একদম এসে। সারাক্ষণ ধরে জ্বালিয়েই যাচ্ছে, জ্বালিয়ে যাচ্ছে, সকাল থেকে জ্বালিয়ে যাচ্ছে, এইটা সেইটা অমুক তমুক। তুমি যাও ওই ঘরে যাও, আমাকে শুতে দাও, রেস্ট নিতে দাও।
তাহলে তুমি যাবে না যখন, তোমার কার্ড বা টাকা দাও, আমি নিয়ে চলে যাই, আমি গিয়ে কিনে আনি।
কি দেবো?
ওই যে কার্ড, কার্ড,
কার্ড?
হ্যাঁ
তোমাকে আমি কার্ড দেবো?
দাও তো।
তোমার কি পুরোটাই গেছে নাকি? টাকা তোমাকে দিয়ে রেখেছিলাম হাজার টাকা আগে, সেই হাজার টাকা দিয়ে কিনে।
হাজার টাকায় সব কেনা।
হ্যাঁ
আর বলো না, হাজার টাকায় সব কিছু কেনা হয়ে যাবে।
সব কিছু, তুমি তো ছেলের জিনিস কিনবে শুধু, আবার হাজার টাকার কি আছে?
হ্যাঁ তা ছেলের ছেলে আমার, আমারও তো কেনার আছে।
ছেলেটা তোমার দেরি আছে, ওই হাজার টাকা দিয়ে ছেলের কিনে নিয়ে চলে আসো, আর টাকা পয়সা নেই।
না আর কার্ডটা দিয়ে দাও তাহলে।
কিসের জন্যে আবার কার্ড? কার্ড দেখেছো? কার্ড
হুম,
কার্ড দেখছে, কার্ড কার্ড একদম হাতে ধরিয়ে দেবো একদম। কার্ড কার্ড দেখাচ্ছে, যাও ভাগো, যাও সরো, মাথা গরম করো না কিন্তু বলে দিলাম, সরো, দূরে ছুঁড়ে দাও কিন্তু বলে দিলাম, সরো যাও।
তুমি দেবা না তো?
না
তাহলে আমি আমি তাহলে কার্ডটা নিয়ে চলে যাচ্ছি।
একদম কার্ড হাত দেবে না বলে দিলাম কিন্তু।
কি হয়েছে?
না, কার্ডে হাত দেবে না, আমি তো ঘর থেকে বেরিয়ে চলে যাবো কিন্তু বাইরে। তোমার যদি শান্তি চাও ঘরের মধ্যে কিন্তু অশান্তি করবে না, আমি তো ঘর থেকে বেরিয়ে চলে যাবো। কার্ডে হাত দেবে না আমার বলে দিলাম।
তাহলে না, তাহলে নিচ্ছি না।
আমি বলে না, কাঠ ফাট ধরবে না, আমি বলে দিলাম, কাঠ ফাট আমার কোনো ব্যাপার নেই। তোমার যদি মনে হয় টাকা দিয়ে নাহলে কিন্তু কাঠ ফাট ধরবে না বলতে। এমনি তোমার হাড় মাংস জ্বালিয়ে দিচ্ছে তুমি সারাদিন ধরে, এই খাবো ওই খাবো, এই গিলবো ওই গিলবো, গেলা আর খাওয়া, গেলা আর খাওয়া, সারাদিন ধরে।
আমি গিলি আর খাই।
তাহলে সারাদিন খেয়ে খেয়ে এরকম হচ্ছে,
হ্যাঁ সারাদিন। হ্যাঁ
গেলা আর খাবার। ছেলের মার্কেটিং আমি বুঝে নেবো, তোমাকে বুঝতে হবে না, আমি কিনে নিয়ে আসবো দরকার হয়, তোমাকে যেতে হবে না। আর তোমার যদি যেতে হয় বিকালবেলা যাবে, গিয়ে নিয়ে আসবে, যাও ভাগো এখান থেকে।
এ দেখো আমি মিথ্যা কথা বলছিলাম, এ দেখো আমি লুডো খেলছিলাম না, আমি ক্যামেরা করছিলাম।
কেন ফালতু জিনিসগুলো করছো তুমি? হ্যাঁ মজা করছো তুমি দুপুরবেলা?
তার জন্যই তো তো একটুখানি বলতে এসেছিলাম।
হুম সেটাই ভাবছি যে তুমি এই সময় আমাকে এরকম জিনিস করছো কেন, নাটক করছো, ভিডিওটা করে দেখাচ্ছ আমি খেলছি, খেলা খেলা ধরে।
তো এরকম আমি জানি তুমি। হুম হুম
আমি তো ভালোই মতো বুঝে গেছি যে দুপুরবেলাটা মানুষ শুতে পারলাম, একটু গড়াতে পারলাম না, খেয়ে দিয়ে উঠলাম, তারপরে তুমি শুরু করে দিয়েছো। যাও এরকম করো না,
হুম। না তাহলে বিকেলে, না না সে ঠিক আছে, আমি বিকেলবেলা যাবে তো তাহলে।
বিকেলবেলাতে যাবো।
তো বন্ধুরা দেখো, আমি ওই বললাম না তোমাদেরকে একটুখানি শেয়ার করবো কীরকম রিয়াকশানটা হয়। আসলে মেন ব্যাপারটা হচ্ছে কি, দুপুরবেলা খেয়ে শুয়েছে তো, তোমাদেরকে প্রথমেই বললাম, আর আমি বারবার ডিস্টার্ব করি এরকমভাবে, তো সেই জন্যই কথাটা। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর অবশ্যই একটা লাইক করো। হুম, আর তো চলো চ্যানেলটা নতুন থাকলে ফলো করে দিও। তো চলো টাটা।